মানুষ আইতাছে না, আমার মেলা টিয়া দরকার। এই একটা জুতা কখন ধরে করতাছি, কলেজে এডমিশন নেন আগে।
জুতাগুলো লেত্রা হয়ে গেছে গা, সাফ করা নাকছিল। মুসির দোকান মেন কুড়াই তুই এগিয়ে যাই। অল্প। ওই মুসি, জুতাটা পালিশ করে দে তো।
হ্যাঁ দাদা, আচ্ছা দাদা দেন মালিশ করে দিই। ওইটা দেন দাদা, দেখতেন তো হবো না নাই
হবো হবো। কত?
দাদা? বিশ টাকা।
এই আমি আগে কত দশ টাকা করে ই করছি,
না দাদা, দশ টাকাতে এখন পাওয়া যায় না গো, বিশ টাকা লাগবে।
এখানকার মানে মুসি করে মানে ই বেশি হয়েছে, দাম বেশি হয়েছে না। ধর
দশ টাকা দিল, তাও টাকাটা ঢেল মারি দিল। এনমেন মুছে গুলো মানে দাম দে না, পৃথিবীটা আগের মতন নাই।
এ বন্ধু, জুতাগুলো পালিশ করা লাগছিল, মুচির দোকানও পাইলাম, জুতাগুলো পালিশ করে নিয়ে যায় নাম। এ মুছে, জুতা দুটা পালিশ করে দে।
দেন স্যার।
এই তুই
ও বন্ধু, আমি বন্ধু তোর কি বাস
এই বুলাবি না যা।
ঠেক্কা মালিক বন্ধু?
আলা মুচির বাচ্চা মুচি, তাই নোংরা হাতে তুই আঙ্গুর পোলা বাড়াইছস, জানাস এই কাপড়ের দাম কত? এই মুচি,
কে বন্ধু আজকে তোর আমার সাথে ব্যবহার করতেছ? আগে তো কত একসাথে খেলাধুলা করছি বন্ধু, আর আজকে আমি গরিব দে তোর আমাকে তো অপমান করতেছ।
চুপ মুচির বাচ্চা মুচি, আগের দিন বাগে খাইছে, আগের দিন ভুলে যা। স্কুলে না পুরা ডায়লগ মারছ যে আমি খুব পড়াশোনা করবো, বড় হয়ে চাকরি করবো, হ্যান করবো ত্যান করবো। এখন দেখ তুই মুচিগিরি করে খাওয়া লাগছ, আর আমরা পুরা ফুটনি মারে লেভেল মারে ঘুরে বেড়াই। তুই মুচি সারা বছর মুচি থেকে যাবি।
কে বন্ধু আজকে তোর আমার সাথে এভাবে ব্যবহার করতেছিস কে? আজকে আমার বাবা মাও নাই দে তোর আমার সাথে এভাবে ব্যবহার করতেছিস না? আজকে আমার বাবা মাও নাই দে আমি মুসি করে খাচ্ছি, তা মানুষ না ক বন্ধু, মানুষ না? এক সময় তো আমরা কোথাও আড্ডা দেখাইছি, আমার টাকায় তো তোরা থাকছিস বন্ধু। আর আজকে আমি জুতা মুছি করে দে তোর আজকে আমাকে দাম দিস না, না বন্ধু? দে ও তো জুতা দে, মুছে দে।
দেখ মুচির বাচ্চা মুচি, তোর ডায়লগ বাদ দে, ফটাফট মুস, আমার টাইম নাই।
হবো বন্ধু, মুছে দাসি।
মুস যা পাশে মুস, ভালো করে মুস, একদম পুরো চকচকা কর।
ওটা দেন স্যার।
তো এখানে লাগিয়ে আছে, ভালো করে মুস।
স্যার হবো দেন স্যার, আমার টাকা কয়টা দেন।
টাকা
নে।
স্যার দশটি আছে, দশটি না স্যার, দুটো জুতা পালিশ করতে বিশ টাকা লাগে স্যার।
আরে ভিখারি মুচির বাচ্চা মুচি, নি তোর কত টাকা লাগে নি?
স্যার আমার এত টাকা লাগবে না স্যার, লাগবে না আমার স্যার, আমার এত টাকা লাগবে না স্যার, নেন স্যার।
তাহলে এরকম করে চাষ কয়? নে নে তুই রাখ, তুই ভিক্ষা দিলাম যা, ভিখারি বাচ্চা ভিখারি। ওই উঠ চ, তুই মুচির সাথে গল্প করে আমার টাইম লস করে লাভ নাই, চ উঠ চপ। যা মুচি থাক।
আজকে আমি গরিব দেয় বন্ধু, তোরা আমাকে চিনলি না, না একসাথে কত থাকছি বন্ধু, আর ওই কথা ভুলে যায়, আজকে আমাকে চিনলি না, টাকা ছুড়ে দিয়ে গেলি না বন্ধু। কি করবো, গরিব মানুষের কেউ দেখা হয় না। আমি একদিন বড় লোক বন্ধু, তোকেরও দেখামু যে মনোয়ার আর মনোয়ার নাই, তোকেরও একদিন দেখামু। আজকে তো আমি কঠোর পরিশ্রম করবো বন্ধু, থাক তোরা।
তো বন্ধু একটা বাইকটা সাইডে লাগা, কথা আছে অল্প।
হ্যাঁ
বন্ধু বহুদিন তো বাট পারি করে ঘুরলাম, এখন বাইরে তো চাপ দিছে, চাকরি বাকরি নাই, মানুষের এরকম পড়াশোনা করে মানুষের বেড়া বেড়ি কত বড় বড় চাকরি পাইতাছে, আমরা তো বাট পারি করে ঘুরে বেলায় কি করি না করি, বাপ মায়ে তখন বাইর তো না তো বাইরে করে দিবার চাওয়া আছে। তো এই উন্তি বলে নতুন একটা ফিটকিরি খুলছে শুনলাম, যে মানুষটা বলে আগে আসছিল মুসি, হঠাৎ করে ধনী হয়ে বলে বড় কোম্পানির মালিক হয়ে গেছে গা। চল তো যাই একটা গল্প রিকোয়েস্ট করে দিই, আমি একটা চাকরি দেই। চল যাই, চল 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 যাই।
চলেন।
রন রন যাবেন?
কি
স্যার তো ভিতরে বিজি আছে, এটা বসেন, আমি দেখে খবর দিতেছি। তোমরা বাইরে যাও, তোমার হোস করেন।
ঠিক আছে হবো যাই, অল্প দয়া করে কর যা।
হ্যাঁ, এটা বসেন।
অবস্থা বন্ধু, আধা ঘন্টা হয়ে গেল গা, এখানে স্যার আহে না, কত আর লেট করবো ক।
বন্ধু তোরা
দেখ মুচির বাচ্চা মুচি কাক বন্ধ করে কর, দেখ কি ড্রেস পরছে।
আরে
কালকেই দেখলাম রাস্তাত মুচিগিরি করবা লাগছে, আজকে আবার কোম্পানি দেয় কি ড্রেস পরছে, দেখ খুল ড্রেস।
আরে ভাই তো আরে ভাই তোরা কিছু জানোস না, না জানে বেশি কিছু কইস না। এই কম
দেখছে মুচির বাচ্চা মুচির কথা শুনছ, কালকেই দেখলাম মুচিগিরি করে খাইল, আজকে কোম্পানি দিয়েছে।
এই গেটম্যান এলে ঢোকার পারমিশন দিল কারা? আরে ভাই তোরা কিছু জানোস না, না জানে একজন বেশি কিছু কোয়া লাগে না, বুঝছস?
চপ মুচি চপ তুই।
তোর কথা কি, তুই আর কি করবি ক? হ্যাঁ, তুই তো কয়দিন আগে মুসির গিরি করলি।
হ্যাঁ চুপ হ। বেশি বেজাল বাচ্চা এ তো ডায়লগ জানোস কে? এই কোম্পানির মালিক কে জানো? এই মনোয়ার। আর আজকে তোরা আমার সাথে লেভেল দাস না। এক বছর আগে তো আমি মুসি করে খাইছি, খুব দাদাগিরি করছিলি, টেস্ট ছিঁড়ে দিছিলি, মনে আছে? সব মনে আছে। আমি পরিশ্রম করছি, বহুত পরিশ্রম করি, পরিশ্রম করে আজকে এই এত বড় কোম্পানি মাজন হয়েছি। হ্যাঁ, আমার আমার লাইফের পাশে না বহুত হিস্ট্রি আছে, বহুত অপমান করছস, খুব খুব সহ্য করে নিছি, আর সহ্য করব না। কিসে আছিস ক?
তো বন্ধু তুই এই এই কোম্পানির মালিক তাহলে তুই?
এই চুপ, বন্ধু কবি না, স্যার ক। কি কবি স্যার ক?
সরি স্যার ভুলেছে।
এই নোংরা তো আমার গুলাবি না তো, কাপড় নষ্ট হবো। আজকে তোর পোশাক দেখ আর আমার পোশাক দেখ, খুব তো লেকচার চাচ্ছিলি যে আমার পোশাক দেখ তোর পোশাক দেখ। এক সময় মসি আসলাম দে আমার কোনো তোরা দাম দিস নাই। হ্যাঁ, আমি বহুত পরিশ্রম করছি করে আজকে আমি তোমার কোম্পানি মালিক হয়েছি। হ্যাঁ, আমার কোম্পানির সত্তর জন খালি কর্মচারী আছে, বুঝছস? তোর মতন তোরা কর্মচারী যে ড্রেস পিনতে, তোর তো এই ড্রেস তিনটে কিনা যাবো, তিনটে। আজকে তোরা লেভেল দাস না। ক কি কবি ক?
তো বন্ধু আইছিলাম তোর কাছে।
আবার বন্ধু কয়, দারোয়ান get out from here.
ইস Sorry sir, sorry sir ভুলেছে।
দেখ কি কবি ক।
মানে বাড়ির তো না তো বহুত মানে ই হয়েছে, এখন একটা চাকরির জন্য আইছিলাম, যদি দয়া করে স্যার দিতেন।
দে কাগজ লা, দে ব ব ব ব।
Thank you sir.
দেখ কাগজ লা।
Sir matric pass certificate.
হুম, হ্যাঁ, মেট্রিক পাস সার্টিফিকেট নিয়ে আমার কোম্পানি কাম করাইছ। আমার কোম্পানি গেটম্যান তো বিএ পাস, আর তোরা কি মেট্রিক পাস না? মেট্রিক পাস সার্টিফিকেট নিয়ে আমার এই কোম্পানি কাম করাইছিস না? নে, তোর কোনো চাকরি হবে না, নে।
স্যার আজকে এইভাবে মন করলেন?
এই তোরা বহুত অপমান করছিস মনে করে। আগে তোর সাথে একসাথে খেলাধুলা করছি, বহুত কিছু করছি, আমার জীবনে অবশ্য বহুত হিস্ট্রি আছে। আমার লাইফের কাহিনী শুনবি? শোন, এই দেখ আমি কি কি করছি। দেখছস আমার কাহিনী? এক সময় আমি কত কষ্ট করছি, ট্রাক্টর দিয়ে হাল বয়াইছি, সকাল বিকাল কত হাল বয়াইছি। আর আজকে আমার আমি জুন চার চাকা দিয়ে বেড়াই, ওই চার চাকা দিয়ে তো করে গোষ্ঠী কিনা যাবো, বুঝছস? সব হচ্ছে কঠোর পরিশ্রম। আর আমার তোমরা আমাদের গেটম্যান আছে, গেটম্যানের বাইক, আর তোর তিনটা বাইক কিনলে আমার গেটম্যানের সাথে পাবো না, বুঝছস?
সরি সরি স্যার, ভুল হয়েছে, দয়া করে একটা চাকরি দেন।
কোনো তোকে চাকরি হবো না, আমার কোম্পানি চাকরি করার বিয়ে পাস লাগবো। তোকে প্রতি আমার মায়া হয়, আজকে আমি তোকে চাকরি দেওয়ার পারলাম। তোরা এক সময় জিপ ব্যবহার করছিস রে ভাই, বহুত কষ্ট পাইছি, তোকে কোনো চাকরি হবো না। Get out, get out, get out, go.
তারপর তো স্যার সরি কইলাম। দেখ বন্ধু, কয়দিন আগে ওই করে খাইলে মুসি মানুষের জুতা সাফ করে গাড়ি সাফ করে হাল বয়ে খাইলো। আজকে অল্প দেখ বড় লোক হয়েছে, দেখ আমার সাথে কি ব্যবহারটাই করলো। করবো না যে ওর সাথে আমরা কিরম ব্যবহার করছি, উনি যখন গরিব আছিল, গরিব মানুষ
ওটাই তো, ওর সাথে ব্যবহারটা করা আমার খারাপ হয়েছে,
ঠিক হয় নাই।
খারাপই হয়েছে। তাহলে আজকে আমার এই কপাল আর এই দশাটা হয় না।
এই দশা হয় না।
চল বন্ধু তাহলে বাড়ি মুখ জায়গা, চাকরি তো হলেই না, আবার যায় বাপ মায়ের গাল শোনা লাগবো, আজকেও গাল পাবো। থেস।